এক নম্বর হচ্ছে, এই বন্ধকে আমিও খুব একটা সমর্থন করি না। বন্ধ দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না। তাতে সাধারণ মধ্যবিত্ত পরিবার, যারা দোকানদার আছে, ব্যবসায়ী আছে, রিক্সা চালিয়ে খায়, তাদের রুজি রুটি বন্ধ একদিনের জন্য হয়ে যায়। আজ
সাধারণ মানুষ আমরা বাজারের দরকার, বাজারে এসেছি বাজার করতে। বন্ধ নিয়ে আমাদের কোনো আর ইয়ে নেই, অনেক অভিজ্ঞতা আছে, অনেক বয়স হলো তো, বন্ধ নিয়ে অনেক অভিজ্ঞতা আছে।
বন্ধকে কতটা সমর্থন করেন?
না, সমর্থন অসমর্থন কোনো ব্যাপারই নেই। মানুষের একটা যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে সারা পৃথিবীব্যাপী যে আন্দোলন হচ্ছে, তার মধ্যে সব আন্দোলন হচ্ছে, মিছিল হচ্ছে, জাস্টিস চাই, সেটাই, সেটাই, আর কিছু না। বন্ধ করে কি জাস্টিস করা যাবে? এটা আমার বক্তব্য, আর কিছু না।
আমি বলবো এটাই যে সারা ভারতবর্ষের বিজেপি যেসব দেশ রাজ্যগুলোতে, সেখানে তো কোনো এই মহিলা নির্যাতনের বিরুদ্ধে বন্ধ ডাকে না। তা পশ্চিমবঙ্গে এরা রাজনীতি করছে, রাজনীতির ক্ষমতা দখলের লড়াই, তাই একে সমর্থন করি না।
বন্ধ করে কোনো লাভ নেই, মানুষকে রাস্তায় নামতে হবে। শাসক শ্রেণীকে সুবিধা পাইয়ে দিচ্ছে বন্ধ, মানুষকে রাস্তা না নামিয়ে ঘর ঢুকিয়ে দিচ্ছে। উল্টো এরা বিরোধিতা কি করবে? এরা বিরোধিতা করার যোগ্যই নয়।
এই বন্ধের কোনো প্রভাব নেই আমাদের সালানপুর ব্লকে বা পুরো পশ্চিমবাংলা। আমরা তো টিভিতে দেখছি, আর সালানপুর ব্লকের কোনো প্রভাব নেই, এটা সম্পূর্ণ রাজনীতি করা হচ্ছে। আরজি করে যে ঘটনাটা ঘটেছিল এটা জঘন্য অপরাধ, আমরা তার বিরুদ্ধে আমরাও মিছিল বার করেছি, আমরা দোষীদের শাস্তি চাই, কিন্তু বিজেপি এটাকে সম্পূর্ণভাবে রাজনীতিকরণ করছে, এটাকে আমরা সমর্থন করছি না, আম জনতাও সমর্থন করছে না। তার প্রমাণ হলো আজকে টোটাল বাজার পাট সব খোলা আছে, কোথাও কোনো বন্ধ নেই, কলকারখানা সব খোলা আছে, বাস ট্রেন সব চলছে। বন্ধ সমর্থন আমরা করি না। আমাদের পশ্চিমবাংলায় 2011 সাল পর থেকে বন্ধ টোটালি সম্পূর্ণভাবে উঠে গেছে। বন্ধতে কোনো জিনিসের সমাধান হয় না। এই যে ঘটনাটা ঘটে গেল, এটা তো একটা সামাজিক ব্যাধি, এটা আইনের ব্যাপার আছে, সম্পূর্ণ আইনকে পরিবর্তন করতে হবে, সমাজকে জেগে উঠতে হবে, শুধু সরকারের উপরে দোষারোপণ করলে হবে না।
এই সাইজ থেকে বড় মানে এই সবজি वाला है बाजार।
আচ্ছা, বাস আসছে, বাসের ছবি নে।
যাবি? স্কুল ছাড়বো ছেলেকে। যাবি?